সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আজকে বুধবার, বাজারটা একটু ঢিলা থাকার কথা, তবে এখন রবিবার বুধবারের তফাৎ বুঝে পাওয়া যাচ্ছে না। রমজান মাসের আগেও বুধবারের বাজারে এত বড় বড় গরু কালেকশন হতো না বা আসতো না। আজকে মোটামুটি এক লটেই 7 পিস কালেকশন দেখতে পাচ্ছি। কালেকশনগুলো নিয়ে এসছেন সুদূর চাঁপাইনবাবগঞ্জ থেকে আগত আমাদের রাসেল ভাই। অনেকে জানেন যে আলোয়ারিস অ্যাগ্রো ফার্মের স্বত্বাধিকারী হচ্ছে আমাদের রাসেল ভাই। কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইজান, ভালো আছি।
মোটামুটি এখন রবিবার বুধবার সমান কালেকশন।
এখন থেকে মানে ঈদের পর থেকে, ঈদের পরের যে রবিবার ছিল, বুধবার থেকে হাট গেছে, ওই হাটে আসেনি।
জি, হাটে তো আসেন নাই, যেহেতু ঈদ হয়েছে সোমবার,
হ্যাঁ, রবিবার থেকে আশা করা যায় যে সামনে কোরবানি পর্যন্ত, মানে একবারে চাঁদ রাত পর্যন্ত আমার কাছে ভরপুর কালেকশন থাকবে, আর কোনো হাট মিস যাবে না এখন।
কোনো হাট মিস যাবে না। তাহলে আসলেই পাবে,
হ্যাঁ ইনশাল্লাহ আসলেই পাবে।
এই যে লাল পাবে, সাদা পাবে নাকি?
আমার দোকান ঠিকানাটা হচ্ছে রাজশাহী সিটি হাটের যেটা খেরের ঘর আছে, অনেকে খের বলে, কেউ আউর বলে, আমাদের দিকে চারা বলে।
আউট ঘর, হ্যাঁ চারা বলে অনেকে,
ওই আউরের ঘরের পিছনেই আমার দোকান, সোজা চলে আসলে আমার দোকান।
সোজা চলে আসতে হবে। আর তার চেয়ে ভালো ঠিকানা আমি দিয়ে দিই, আমাদের স্ক্রিনে দেখবেন একটাই নাম্বার দেওয়া থাকে। আমরা কখনো নিজেদের নাম্বার স্ক্রিনে ব্যবহার করি না, স্ক্রিনে ব্যাপারীদের নাম্বারই থাকে, তাদের সাথে সরাসরি ফোন দিবেন যে ভাই আমি হাটে এসেছি বা হাটের সামনে আছি, আমাকে একটু রিসিভ করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, রিসিভ করেন।
এই এত বড় গরু ভাই সরিয়ে দেখানো যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
দেখা যাক প্রথম গরুটাই, মাশাআল্লাহ। নাভি কি নাভি ভাই,
ভাই একবারে দেখার মতন ভাই, এটা সাইহল ভাই,
কোন জাতের এটা ভাই? শাহিওয়াল। হাইট কতটুকু আছে এটা?
এটা হাইট আপনার 57 হবে,
57 হবে। পা গুলা দেখেন না দর্শক, কয়টা দাঁত আছে এটা ভাই?
এটা দুই দাঁত হয়েছে ভাইয়া।
দুই দাঁত। আমি দুই পাশ থেকে দেখাই, দুই দাঁত বয়স, দানব দেখেন। ওজন কতটুকু ধরে নিয়ে আসছেন ভাই?
এটার ওজন আপনার এখন কষায়ের ওজনে 8.5 মণ প্লাস আছে।
কষায়ের ওজনে 8.5 মণ।
হ্যাঁ,
দামের কথা বলতে গেলে
দামের কথা বলতে গেলে দাম তো অনলাইনে ভাই আমি জানেন আপনি যে কিভাবে দিই।
জি জি জি
এটা 2,95,000 টাকা রেট দেওয়া।
চাওয়া 8.5 মণ ওজন আছে, 2,95,000।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে দর্শকের যেটুকু খাটে
ওটা ফোনে আমি সম্মানী করে দেব।
ফোনে সম্মানী করে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ করে দেব।
আচ্ছা আচ্ছা, চলে যাবো দ্বিতীয় কালেকশনটাতে। এই দুইটা মোটামুটি একই সাইজ নাকি?
হ্যাঁ ভাই, ভাই গরু যেগুলো আছে কম বেশি সবই একই সাইজ ভাই,
এটার জাত তো শাহিওয়াল।
একবারে পিওর বিডের মাল ভাই।
পাগুলা দেখেন, মাজার গঠনটা দেখেন, যে মাংস কোথায় আছে দেখেন, এই যে দেখেন, যিনি খামারি ছিলেন তিনি তৈরি করেছেন একদম।
হট ভাই, এগুলো দুম্বা ভাই, এগুলো সব দুম্বা, এগুলো আমার চাঁপাইয়ের মাল ভাই এগুলো।
এটার দাঁতে কয়টা?
ওটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত। এটার ওজন কতটুকু ধরছেন?
ওটা আপনার 8 মণ প্লাস আছে।
8 মণের বেশি আছে।
জি, এটা 2,75,000 টাকা।
দামের কথা বললে কত আছে বলেন? 2,75,000।
জি,
মোটামুটি ওজন মাংসের হিসাবে ধরলে আপনার 240, 240-এর উপরে।
3 8 24, না 3 8 24, মানে আপনার 30,000 করে কষায়ের মার্কেট চলছে, বুঝছেন?
জি জি জি,
কিন্তু এখন কুরবানির মার্কেটে একটু বেশি দিয়ে কিনতে হবে ভাই।
কিছুটা বেশি লাগবেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটা কি যাতে 3 নম্বরটা?
3 নাম্বারটাও সাহিওয়াল গরু ভাইয়া,
শাহিওয়াল গরু। এটা দাঁত কি অবস্থা?
ওটা একবারে দুম্বা ভাই, ওটাও দুধাত।
দুই দাঁত। এই যে দেখেন মাংস, দেখেন মাংস কোথায় আছে দেখেন,
এখন সব রেডি মাল ভাই, এখন যেগুলো মাল কালেকশন করবো সব রেডি।
একদম রেডি। ওজনে তফাৎ আছে, একটু কম বেশি হবে মনে হচ্ছে নাকি?
একটু কম হবে হয়তো, 10 কেজি কম হতে পারে।
10 কেজি কম হবে আগের তুলনায়। এর দাম তাহলে একটু কমান,
এটা 65, জি 2,65,000।
265। এই যে যাদের এক কালার পছন্দ না, যে সবই লাল সবই লাল, তারা নেবেন এই যে সাদা।
সাদা ভাই, এটা ভাই ওপারের মাল।
আচ্ছা আচ্ছা,
মালটা দেখেন ভাই, চূড়াটা দেখেন, এবারে গ্রেট চূড়া ভাই।
কেমন বয়সের এটা?
এটা 2 দাঁত হয়েছে ভাই,
এটা দুই দাঁত হয়েছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের 4 নম্বর গরু এটা, দুই দাঁত বয়স। এই গরুটার এখন ওজন কতটুকু ধরছেন?
এটা 6.5 মন আছে।
6.5 মণ আছে। কিন্তু দর্শক আপনারা যদি খালি চোখে দেখেন, ওই গরু তিনটার তুলনায় এটার হাইট আরো বেশি,
হ্যাঁ আরো বেশি, এটা 57 হাইট আছে।
57 আছেই। এটার দাম কেমন হবে ভাই?
এটা 2,45,000 টাকা।
2,45,000 চাওয়া।
জি
দর্শক মাথায় রাখবেন, এগুলো কিন্তু চাওয়া দাম। হাটে কিন্তু আপনাকে বলে দিবে না যে ভাই 5 টাকা নিয়ে আসছি 6 টাকা নিবো, এই কথা কেউ বলে দিবে না।
হ্যাঁ হ্যাঁ, 6 টাকা নেবে, এটা কেউ বলে দেবেন। এটা চাওয়া দাম, সম্মানই করবো হ্যাঁ ইনশাল্লাহ।
চাওয়া দাম আপনাকে দাম দর করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখবো। আজকের কালেকশনে 5 নম্বর গরু। গরু দেখবেন কলিজা ভরা গরু, দুম্বা নাকি?
ভাই এসব দুম্বা ভাই, এগুলো সব দুম্বা ভাই। জি ভাই, মাংস তো ভরপুর ভাই, এখন তো কুরবানির মাল সব রেডি মাল কিনতে হবে।
মাংস আছে অনেক। এই গরুটার যদি আমি বয়সের কথা বলি, দুই দাঁত।
এটাও 2 দাঁত। জি,
এটার কত দাম রাখছেন?
এটাও 2,45,000 টাকা।
2,45,000। সুযোগ সুবিধা থাকবে তো?
ইনশাল্লাহ সম্মানই করবো, সব জায়গাতেই আছে।
সব জায়গায় সম্মানের সুযোগ আছে আপনার।
তারপরে তো একটা ধামাকা লট দিব ভাই।
এটা একটা চমৎকার কালেকশন।
ভাই এই মালটারে শুধু দাঁত হয়নি না, একবারে পিওর বিডের নেপালী গীর ভাই।
এটা দাঁত হয় নাই, কিন্তু এটার হাইট অনেক বেশি।
হাইট মানে ধরেন যে এটা 57 প্লাস আছে ভাই হাইট।
দর্শক যারা এই গরুটা কালেকশন করবেন, হ্যাঁ হ্যাঁ এটাই বলছিলাম যে যদি সমর্থ বা যদি জায়গা থাকে একটা গরু রেখে দিবেন।
এটা 26-এর যদি রাখে ভাই তো একবারেই ভাই হাট সেরা হয়ে যাবে মাল, হাট সেরা মাল হবে ভাই এটা। মানে নেপালের ভাই যা লাগে ভাই, চুট একবারই একবারই রাজার মাথার মুকুটের মতন চুট হয়ে আছে।
এটার এখন সব আছে, গোল, আবার মাথা উল্টানো, কানটাও পেঁচানো, নাভিটাও ঝুলন্ত, পাকড়া প্রিন্ট নিবেন সেটাও আছে এখানে।
হ্যাঁ মাথা উল্টানো, হ্যাঁ
এক কথায় নেপালের সব ছোঁয়া আছে।
সব আছে আল্লাহর রহমতে সব আছে। আর একবারে রক্ত লাল
কেমন দাম এটা ভাই?
ভাই, এটাও 2,45,000।
2,45,000। শেষের গরুটা আমরা যদি দেখি, আসলে এখানে দাঁড়িয়ে যে বলবো যে একটা তুলনায় একটু কম বা বেশি, তা বলার সুযোগ নাই,
ভাই। কেউ কারো জায়গা থেকে কম না, শুধু ওজনের একটু তফাৎ, না হলে কেউ কারো জায়গা থেকে কম না।
সবগুলো করে সুন্দর। এটার জাত তো শাহিওয়াল।
এটা সাহিওয়াল ভাই, এটা 2 দাঁত ভাইয়া।
বয়সের কথা বলতে গেলে কয় মাস আছে? দুই দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা কেমন দাম আসবে?
এটা আপনার, এটা ওজনের ধারণা তো আপনি জিজ্ঞাসা করেননি, তো আমি বলে দিই, এটা আপনার 8 মণ আছে।
না জি, 8 মণ আছে। তাহলে আপনার মোটামুটি 3টা 4টা গরু হচ্ছে একটু 8-এর উপরে আছে, আর বাকিগুলো একটু কম হবে, হালকা, খুব যে কম হবে তা না।
হ্যাঁ হ্যাঁ, 8-এর উপরে আছে, একটু কম হবে।
এটার তাহলে দাম কেমন হবে বলেন?
এটা 2,65,000 টাকা,
2,65,000। তো মোটামুটি 45 65, তারপরে ওই পারে দাম চেয়েছেন 95 পর্যন্ত দাম চেয়েছেন,
95 পর্যন্ত আছে, সর্বনিম্ন 45 আছে।
45 আছে। অ্যাভারেজে কত দিবেন বলেন?
7টা গরু ভাই, কোনো দর্শক ভাই যদি নেয়, আর এর মধ্যে যেহেতু হাটে আসি, যদি মাল বিক্রি হয়ে যায় তাহলে ওটা আমি জানিয়ে দিব যে এটা মাল বিক্রি হয়ে গেছে।
জি জি অবশ্যই
আর 7 গরু কেউ যদি নেয় তাহলে একবারে 2,55,000 টাকা করে হলে দিয়ে দেবো। হ্যাঁ, 2,55,000 টাকা পার পিস, একবারে ধামাকা যান,
2,55,000 করে পার পিস। দর্শকদেরকে আমরা একটা কথা বলবো যে রাসেল ভাইয়ের কথায় বা আমাদের কথায় গরু নেবেন না বা টাকা দিবেন না, আপনি এসে গরু দেখে গরুতে টাকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, গরুতে টাকা দিবেন। আর অনলাইনে গরু কিনলে বিশেষ করে একটা কথা বলতে চাই যে আপনি ভিডিও কল আগে দেখবেন যে গরু আছে কিনা, ঠিক আছে?
চমৎকার একটা কথা বলেছেন।
কারণ অনেক ভাই প্রতারিত হয়েছে, আমাকেও ভাইয়েরা বলে যে ভাই গরু আমি 10টা গরু প্রতিবেদনে দেখেছি, 10টা গরুর টাকা দিয়ে দিয়েছি, আমি যে দেখছি 2টা গরু বলছে, পরে বলছে বিক্রি করে দিয়েছি।
আমরাও চাই যে আর কেউ যাতে প্রতারিত না হয়। নাই। জি জি জি
কিন্তু ভাই আপনাকে অনুরোধ করে বলছি, আপনি আগে 10টা গরু বা 7টা গরু বা 5টা গরু, যার জয়টা গরু নেবেন, আগে ভিডিও কলে দেখবেন যে 5টা গরু আছে কিনা।
দেখবেন। এরপর একটা সমাধান আছে যে নিজে আসবেন, এক নাম্বার সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, এরপরে সমাধান আছে।
আপনি ভালো গরু নিচ্ছেন কি খারাপ গরু নিচ্ছেন, ছোট নিচ্ছেন কি বড় নিচ্ছেন, নিজে দেখে নেবেন, মনের একটা প্রশান্তি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দুই নাম্বার, নিজে যদি আসতে না পারেন আপনি ভিডিও কলে দেখবেন। আপনার সব গরুগুলো যদি না পান সেক্ষেত্রে যে কয়টা পাবেন সেই কয়টা দাম দর করবেন, সবগুলো দাম দর করার তো প্রয়োজন নাই।
হ্যাঁ ওটাই ওটাই,
নিজে আগে ইনশিওর করবেন যে না হ্যাঁ আমার গরুটা আছে, আমার গরুটা আছে, তখন আপনি দাম দর করবেন।
এটাই সুন্দর কথা ভাই,
তো আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, সবচেয়ে ভালো হয় সিটি হাটে চলে আসবেন। আর যেটা আগেই বলেছি যে আমাদের ভিডিওতে দেখবেন শুধুমাত্র ব্যাপারী নাম্বার দেওয়া থাকে, আপনারা যে ব্যাপারীকে পছন্দ বা যার গরু পছন্দ তাকে ফোন দিবেন যে ভাই আমি এসছি, রাজশাহীতে এসছি, আমাকে একটু বলেন যে আপনার ঠিকানাটা কোথায় বা আমি কোন জায়গায় আসবো।
সুন্দর কথা ভাই,
সেক্ষেত্রে ব্যাপারী আপনাকে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। আপনি নিজে আসবেন, নিজে দেখে কিনবেন।
ইনশাআল্লাহ
আপনার জন্য দোয়া থাকবে আমাদের পক্ষ থেকে, আপনারাও দোয়া করবেন যাতে আমরা সত্য এবং সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারি।
সঠিক।
আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।